একটি ভূখণ্ডে ইসলামিক আইন কানুন এবং রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার জন্য কোন পদ্ধতি অথবা কোন পন্থা অবলম্বন করা আমাদের জন্য জরুরি?
কেউ বলছেন যে আমরা শুধুমাত্র দাওয়াতি কাজ করেই যাব, একটা পর্যায়ে সমাজ পরিবর্তন হয়ে যাবে। আবার একটা গ্রুপ পাওয়া যায় যারা বলে যে আমরা ক্ষমতার মাধ্যমে পাওয়ার অ্যাপ্লাই করে আমরা সরকার গঠন করব, এরপরে আমরা ইসলামকে এস্টাবলিশ করব। একশো দুই, একশো তিন, একশো চার নাম্বার আয়াত, এই তিনটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ধারাবাহিকভাবে আমাদেরকে সেই কর্মনীতিটা বলে দিয়েছে। এই কাজগুলো একটা একটা করে না কিন্তু যে আমি আগে প্রকৃত অর্থে মুসলিম হয়ে যাই, এরপরে সংঘবদ্ধ হব, এরপরে সৎ কাজের আদেশ দিব, এরপরে অসৎ কাজের নিষেধ, এমন না কিন্তু আমি প্রকৃত মুসলমান না, আমি আরেকজনকে কিভাবে মুসলমান হওয়ার জন্য বলবো, এটা এটা ভুল ধারণা। Abraham Lincoln এর যে গণতন্ত্র, এটা এটা কুফরি মতবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা আজকে যারা আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন দেখার জন্য, তাদের সবাইকে আমরা মোবারকবাদ জানাচ্ছি। আমাদের আজকের এই পডকাস্টে উপস্থিত আছেন হাফিজ মাওলানা আশরাফ উদ্দিন, মুসলিম মিডিয়া টিভির চেয়ারম্যান। প্রাথমিক আমরা আপনার কাছে জেনে নিব যে একটি ভূখণ্ডে ইসলামিক পন্থা, ইসলামিক পদ্ধতি, ইসলামিক আইন কানুন এবং রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার জন্য কোন পদ্ধতি অথবা কোন পন্থা অবলম্বন করা আমাদের জন্য জরুরি?
শুক্রিয়া আপনাকে। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রচলিত এই সময়ে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা, এটার ব্যাপারে মুসলমানরা সবাই একমত, কিন্তু এই পন্থাটা নিয়ে অনেক মত আছে। এক এক গণনার পক্ষ থেকে এক এক ধরনের মতামত আসছে। কেউ বলছেন যে আমরা শুধুমাত্র দাওয়াতি কাজ করেই যাব, একটা পর্যায়ে সমাজ পরিবর্তন হয়ে যাবে। আবার একটা গ্রুপ পাওয়া যায় যারা বলে যে আমরা ক্ষমতার মাধ্যমে পাওয়ার অ্যাপ্লাই করে আমরা সরকার গঠন করব, এরপরে আমরা ইসলামকে এস্টাবলিশ করব, বা আরো অনেক মত আছে। আলটিমেট আমরা এই যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা বা ইসলামী সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা হওয়ার যে নির্দেশনাটা, এটা আমরা পবিত্র কোরআন থেকে পাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শারাআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দ্বীন। যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষে বলছেন যে তোমরা দ্বীন কায়েম করো, দ্বীন প্রতিষ্ঠা করো। তাইলে ইসলামের আলোকে দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হবে, ইসলামের আলোকে সমাজকে পরিচালিত করতে হবে। এটা হচ্ছে নির্দেশনা আল্লাহর পক্ষ থেকে। সুতরাং যেহেতু আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে যে ইসলামী সরকার ব্যবস্থা কায়েম করতে হবে, সুতরাং আল্লাহর পক্ষ থেকে সেই পন্থাটা আমাদেরকে নিতে হবে। আল্লাহ আমাদেরকে কিভাবে পন্থাটা নির্ধারণ করে দিয়েছেন এটা জানতে হবে। তো এক্ষেত্রে যদি আমরা দেখি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন সূরা আলে ইমরানে একশো দুই, একশো তিন, একশো চার নাম্বার আয়াত, এই তিনটা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ধারাবাহিকভাবে আমাদেরকে সেই কর্মনীতিটা বলে দিয়েছেন। তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদারদেরকে আহ্বান করে বলছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত, হক আদায় করে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না।
এই আয়াতে আমরা একটা কর্মপন্থা পেলাম, অর্থাৎ ব্যক্তি হিসেবে মুমিন আমরা যারা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, প্রথমত আমাদেরকে মুত্তাকি হওয়া লাগবে, তাকওয়াবান হওয়া লাগবে, একই সাথে আমাদেরকে মুসলিম হওয়া লাগবে, আত্মসমর্পণ হওয়া লাগবে। দ্বিতীয় পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, যে এবং তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, সংঘবদ্ধভাবে আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। আয়াতের পরের অংশে আরো কিছু কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন। তাইলে দুই নম্বর কর্মপন্থা আমরা পেলাম যে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে, সংঘবদ্ধ হওয়া লাগবে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার ব্যাপারে। পরের আয়াতে একশো চার নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালতাকুম মিনকুম উম্মাহ ইয়াদউনা ইলাল খাইর ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। অর্থাৎ তোমাদের মধ্যে একটা জাতি, একটা গ্রুপ অবশ্যই থাকতে হবে যারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে বাধা প্রদান করবে, আর প্রকৃত অর্থে এরাই হচ্ছে সফল কাম। এটা হচ্ছে তিন নম্বর কর্মপন্থা, অর্থাৎ আমাদেরকে সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। তাইলে এই তিনটা আয়াত থেকে আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী আইন প্রতিষ্ঠা করার পন্থা পেলাম তিনটা। একটা হচ্ছে আমাকে প্রকৃত অর্থে ব্যক্তি জীবনকে মুত্তাকি হিসাবে গঠন করতে হবে, একই সাথে আমাদেরকে মুসলিম হওয়া লাগে, আত্ম প্রকৃত অর্থে আত্মসমর্পণকারী হওয়া লাগবে। দুই নাম্বার হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে, সংঘবদ্ধভাবে এটার জন্য কাজ করতে হবে। তিন নাম্বার হচ্ছে আমাদেরকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। এই তিনটা পন্থাই হচ্ছে আমাদের ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার প্রকৃত পন্থা। এই তিনটা জিনিসকে যদি একটু আমরা এক্সপ্লেইন করি, ব্যাখ্যার দিকে যাই। এক নম্বর যেটা বলছিলাম আমরা, তাকওয়াবান হওয়া লাগবে, আল্লাহকে ভয় করতে হবে ব্যক্তি জীবনে। অর্থাৎ আমরা যারা ইসলাম কায়েম করতে চাই, প্রথমত আমাদের ব্যক্তিকে আল্লাহর বিধান অনুযায়ী, আল্লাহর আদেশ নিষেধ মান্য করে আমাদের ব্যক্তি জীবন পরিচালিত করতে হবে। তাকওয়ার অসংখ্য ব্যাখ্যা আছে, আল্লাহকে ভয় করে জীবন পরিচালনা করা। এর মধ্যে মধ্যে অন্যতম একটা ব্যাখ্যা হচ্ছে যে আল্লাহর নির্দেশ অনুযায়ী আমার ব্যক্তি জীবন পরিচালনা করা, যেখানে আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা আমাদের আমাকে বিরত থাকা, আর যেটা করতে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন সেটা আমার পক্ষ থেকে করা, আল্লাহর নির্দেশ মনে করেই করা। তাইলে এটা যদি আমরা অবলম্বন করতে পারি, আমরা তাকওয়াবান হতে পারব। কোরআনে বিভিন্ন জায়গায় আল্লাহ বলছেন, রমজানে সিয়াম পালন করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লাআল্লাকুম তাত্তাকুন, যে সিয়াম পালন করার মাধ্যমে আশা করা যায় তোমাদের তাকওয়ার গুণাবলী অর্জন হবে। কোরআনে বিভিন্ন জায়গায় আল্লাহ বলছেন যে তোমরা আমাকে ভয় করে তোমাদের জীবনকে অতিবাহিত করো। তাইলে এক কথায় আমরা বললাম যে আল্লাহকে ভয় করে নিজের জীবনকে পরিচালিত করো, আল্লাহর বিধিনিষেধ মেনে চলো। একই সাথে এই পয়েন্টে আমরা বলছি মুসলিম হওয়া। মুসলিম অর্থ, এর আবিধানিক অর্থ যদি আমরা দেখি তাহলে এটার অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা।
আত্মসমর্পণ করতে হবে। আল্লাহর কাছে যদি আমরা নিজেকে সমর্পণ করি তাহলে এটাকে প্রকৃত অর্থে মুসলিম বলা হয়। এখন আপনি আপনার ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, প্রত্যেকটা ক্ষেত্রে যদি আপনি আপনার কে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সারেন্ডার্ড করেন, অর্থাৎ আপনার পরিবার কিভাবে চলবে আল্লাহর বিধান অনুযায়ী চলবে, আপনার ব্যবসা কিভাবে চলবে আল্লাহর বিধান অনুযায়ী চলবে, আপনার অর্থনীতি কিভাবে চলবে আল্লাহর বিধান অনুযায়ী চলবে, আপনার রাষ্ট্রনীতি কিভাবে চলবে আল্লাহর বিধান অনুযায়ী চলবে।
অর্থাৎ জীবনের সবকিছুর যে একটা হ্যাঁ কনস্টিটিউশন, সেটা হবে যে ইসলামিক ধাঁচে,
সব ক্ষেত্রে আপনি আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণ করবেন, আল্লাহর দেওয়া বিধানের কাছে আত্মসমর্পণ করবেন, তাইলে আপনাকে মুসলিম বলা হবে। তাইলে এক নম্বরে আমাদেরকে তাকওয়াবান এবং মুসলিম হওয়া লাগবে, সব ক্ষেত্রে আল্লাহর কাছে আত্মসমর্পণকারী হওয়া লাগবে। এটা ব্যক্তি জীবনে। তাইলে ব্যক্তিকে সংশোধন করতে হবে, আমরা যারা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই ব্যক্তিকে সংশোধন করতে হবে। দ্বিতীয়ত যেটা আমরা বললাম, সংঘবদ্ধ হওয়া লাগবে। আপনি যখন একটা জীবন বিধান এস্টাবলিশ করার জন্য কাজ করবেন, একটা আদর্শকে বাস্তবায়ন করার জন্য কাজ করবেন, তখন আপনাকে অবশ্যই সংঘবদ্ধ হওয়া লাগবে, আপনাকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। এটাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো।
শক্তভাবে আঁকড়ে ধরো,
তাইলে এখানে সংঘবদ্ধ হওয়ার যে পয়েন্ট, কোন কারণে আমরা ঐক্যবদ্ধ হব, এটা হচ্ছে বিহাবলিল্লাহ, অর্থাৎ আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরার জন্য, অর্থাৎ আল্লাহর বিধানকে কেন্দ্র করে, আল্লাহর আইনকে কেন্দ্র করে, ইসলামকে কেন্দ্র করে, ইমানকে কেন্দ্র করে আমরা ঐক্যবদ্ধ হব।
আল্লাহর কাজ একসাথে করার জন্য
এখানে দুনিয়াবি কোনো উদ্দেশ্য না যে আমরা সবাই মিলে একটা ব্যবসা করব, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই, তাইলে আমরা সংঘবদ্ধ হয়ে গেলাম, অথবা আমরা একটা নির্বাচন করবো, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই, আমরা নির্বাচন করে ফেললাম, এটা না। বরং এখানে শর্তটা হচ্ছে আল্লাহকে কেন্দ্র করে, আল্লাহর দিনকে, আল্লাহর বিধানকে, কোরআনকে কেন্দ্র করে সবাই ঐক্যবদ্ধ হবে। অর্থাৎ যারা এই যে তাকওয়াবান হলো, মুসলিম হলো, এরা সবাই আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য, ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য ঐক্যবদ্ধ হওয়া লাগবে, কোনো অবস্থাতে বিচ্ছিন্ন হওয়া যাবে না। যেটা আগে আমি তিলাওয়াত করলাম যে সূরা shura র তেরো নম্বর আয়াত আল্লাহ বলছেন যে আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, তোমরা আল্লাহর দিনকে কায়েম করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ে না।
বিচ্ছিন্ন হয়ে না,
তাইলে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কার্যক্রম পরিচালনা করতে হবে। এখানে অন্য কোনো ব্যক্তি, অন্য কোনো মতাদর্শ, অন্য কোনো জিনিসের সাথে, কোনো বিধানের সাথে আমাদের ঐক্যবদ্ধ হওয়া না, বরং ইসলামের স্বার্থে, ইসলামের জন্য, আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া। এটা আল্লাহ রাব্বুল আলামিন মূলত এখানে বললেন। এবং আল্লাহ রাসূলের হাদিস থেকে আমরা বিভিন্ন জায়গায় পাই যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা থেকে আমরা সেই বিষয়গুলো পাই। আল্লাহ রাসূল বলছেন যে কেউ যখন সংঘবদ্ধতা থেকে, ঐক্যবদ্ধতা থেকে এক বিগত পরিমাণ দূরে সরে গেল, ফাকাদ খালা আইব ইসলাম, প্রকৃত অর্থে সে ইসলাম থেকেই বের হয়ে গেল।
সে ইসলাম থেকে বের হয়ে গেল।
আর উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন লা ইসলাম ইল্লা বিজামা, অর্থাৎ সংঘবদ্ধতা ছাড়া ইসলামের কোনো অস্তিত্বই নাই। তাইলে আমাদেরকে ঐক্যবদ্ধভাবেই ইসলামকে বিজয়ী করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য কাজ করতে হবে। পরের স্টেপে যদি আমরা ব্যাখ্যার দিকে যাই, যে আমাদেরকে সৎ কাজের আদেশ দেওয়া এবং অসৎ কাজে বাধা প্রদান করা, এখানে দেখেন, আপনি যখন সংঘবদ্ধ হলেন, সংঘবদ্ধ হওয়ার মাধ্যমে আপনি আপনার ব্যক্তিকে সংশোধন করলেন, আপনার পরিবারকে সংশোধন করলেন, আপনার আশপাশে যারা আছে তাদেরকে আপনি সংশোধন করতে হবে, তাদেরকে আপনি কল্যাণের দিকে নিয়ে আসতে হবে। আল্লাহ কোরআনে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে কেবলমাত্র মানব জাতির কল্যাণের জন্য। মানব জাতির কল্যাণের জন্য আমাদেরকে সৎ কাজের আদেশ দিতে হবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা সৎ কাজের আদেশ দান করো, সৎ কাজের আদেশ।
তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
আমরা পরের অংশে পড়ে যাচ্ছি। তাহলে সৎ কাজের আদেশ দেওয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে নির্দেশ দিচ্ছেন। তাহলে বিষয়টা এমন যে আপনি যখন নিজেকে সংশোধন করলেন এবং সেই বিধান অনুযায়ী আপনি সেই বিধানকে বিজয়ী করার জন্য আপনি সংঘবদ্ধ হলেন, একই সাথে আপনি সেলফিশ টাইপের হবেন না যে আমি বেঁচে গেলাম তাইলে শেষ, আমি জান্নাত জান্নাতে চলে গেলাম, আল্লাহর বিধান মানার মাধ্যমে আমি আখিরাতে সফলতা অর্জন করে ফেললাম, তাইলে আমি এখানে থামি। বিষয়টা এমন না। বরং মুসলমান মুসলমানরা সবসময় জাতির কল্যাণ চাইবে, মানুষের কল্যাণ চাইবে। যে আমার চোখের সামনে একজন মানুষ ইসলামের বিধানের বাইরে গিয়ে, আল্লাহর রুলসের বাইরে গিয়ে সে জাহান্নামী হয়ে যাচ্ছে, এটা মুমিন কখনো বরদাস্ত করবে না। সুতরাং সে সৎ কাজের আদেশ দিবে, তাকে কল্যাণের দিকে আহ্বান করবে, কল্যাণের দিকে নিয়ে আসবে। এবং পরের অংশে যখন আমরা যাচ্ছি অসৎ কাজে বাধা প্রদান করা, এটা হচ্ছে আরো একটু উপরের স্টেপ। আপনি ব্যক্তিকে সংশোধন করা, সংঘবদ্ধ হওয়া, সৎ কাজের আদেশ দেওয়া পর্যন্ত করার পর যখন আপনি অসৎ কাজে বাধা প্রদান করবেন, এটাই হচ্ছে মূল কাজ যে আপনি ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান। আপনি সেখান থেকে সকল অন্যায়, অনাচার, অশ্লীলতা, বেহায়াপনা এগুলোর বিরুদ্ধে কথা বলবেন, এই অন্যায়গুলোর বিরুদ্ধে আপনি কথা বলবেন, এগুলোকে বাধা প্রদান করবেন। এগুলোকে বাধা প্রদান করার মাধ্যমে আপনি সমাজে ন্যায় নীতি, ইনসাফ কায়েম করবেন। সুতরাং এটা হচ্ছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার প্রকৃত পন্থা। ব্যক্তি গঠন করতে হবে, সংঘবদ্ধ হওয়া লাগবে, সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে।
এখানে প্রথমত আপনি বলছেন যে ব্যক্তিগতভাবে নিজেকে আহ তাকওয়ার দিকে নিয়ে যেতে হবে, পরিমার্জিত করতে হবে অথবা তাজকিয়া অর্জন করতে হবে, যেটা পরিশুদ্ধতা। দ্বিতীয় যে বিষয়টা আপনি বলছেন যে সংঘবদ্ধ হওয়া লাগে, হচ্ছে হওয়া লাগে,
এটা একত্রিত হওয়া লাগবে। কারণ দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দেখবেন বা সাহাবীদের জীবনী থেকে দেখবেন আপনি যে সাহাবারা কোনোদিন তাদেরকে দেখেন নাই, চিনেন নাই। মক্কা থেকে যারা হিজরত করে মদিনায় আসলেন, তাদের সম্পদের অংশ তাদেরকে দিয়ে দিচ্ছেন, পরিবারের মানে একজন স্ত্রীকে তালাক দিয়ে বলছেন তুমি বিয়ে করে নাও। এই যে ইতিহাস, এইটা মূলত ইসলামের কারণে তারা একজন আরেকজনের প্রতি সহানুভূতিশীল হয়েছে।
হুম একত্রিত হয়েছে।
আবার একই সাথে দেখবেন আপনি বদর যুদ্ধে যারা যুদ্ধ করেছেন, ছেলে পিতার বিরুদ্ধে যুদ্ধ করেছে, পিতা সন্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে।
হ্যাঁ
তাহলে পয়েন্টটা হচ্ছে ইসলাম, ইমান।
হ্যাঁ
ইমানের কারণে সবাই এক হবে, ঐক্যবদ্ধ হবে, আর ইমানের কারণে বিচ্ছিন্ন হবে।
ইসলামের স্বার্থে
ব্যক্তি হিসাবে আপনি আপনার মানে প্রত্যেকটা জায়গায় আপনি আল্লাহর কাছে আত্মসমর্পণকারী হবেন, আপনার আপনি ব্যক্তি
পরবর্তীতে পরবর্তীতে সংঘবদ্ধ হওয়া ইসলামের জন্য, এবং তৃতীয় যে পয়েন্ট যেটা, সেই পয়েন্ট হচ্ছে গিয়ে যে অসৎ কাজে বাধা প্রদান। এখানে উলিল আমর যে বিষয়টা আছে, যে আপনার যিনি আহ ইসলামী নেতা থাকবেন তার আনুগত্য করার যে ব্যাপারটা আছে, সেই বিষয়ে আপনি যদি এখানে এটা যেহেতু রিলেটেড জিনিস, আপনি যদি সংঘবদ্ধ হন তাহলে অবশ্যই আপনার এখানে অবশ্যই একজন নেতা থাকতে হবে। তো এই জায়গায় আমাদের প্রয়োজন হচ্ছে গিয়ে একত্রিত হওয়ার জন্য, সংঘবদ্ধ হওয়ার জন্য একজন নেতা প্রয়োজন, এবং সেই নেতা অবশ্যই ওনাকে বলতে হবে যে আমরা এই সার্কেলে কাজ করি অথবা আমরা এই পরিসরে কাজ করি, তখন একটা নাম চলে আসে।
দেখেন এখানে ওই যে মানে ওই যে নামের বিষয়টা বা বিভিন্ন সংগঠন আছে, একাধিক সংগঠন আছে, প্রকৃত অর্থে কার অনুসরণ করতে হবে, উলিল আমর বলতে কাকে বোঝানো হয়েছে। এখানে দেখেন প্রকৃত অর্থে উলিল আমর বলতে আমরা যেটা বুঝি শরীয়ী ভাষায়, এখানে যে আতি আল্লাহ আতি রাসূল উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, আর তোমাদের মধ্যে কর্তৃত্বশালী যারা তাদের আনুগত্য।
হ্যাঁ,
এখানে কর্তৃত্বশালী বলতে ইসলামী রাষ্ট্রের প্রধানকে বোঝানো হয়, খলিফাকে বোঝানো হয়। যিনি খলিফা থাকবেন তার আনুগত্য করতে হবে।
ইসলামী ইসলামী সমাজের রাষ্ট্রের খলিফা
ইসলামী রাষ্ট্র থাকবে, ইসলামী রাষ্ট্রের খলিফা থাকবেন এবং খলিফার আনুগত্য করা, এই অর্থে। এখন প্রশ্ন হচ্ছে যদি ইসলামী রাষ্ট্র না থাকে, খলিফা যদি না থাকে, তখন যারা ইসলামী রাষ্ট্রকে বিজয়ী, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য কাজ করবেন, সেই দলের সেই সংঘবদ্ধ যে প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্মের আমির যিনি, দায়িত্বশীল যিনি, তার আনুগত্য করবো আমরা। এটা খলিফার পরিবর্তে তিনি ছায়া রাষ্ট্র, ছায়া খলিফা হিসাবে তার আনুগত্য করবো। একাধিক সংগঠন যদি থাকে, সবাই যদি উদ্দেশ্য সেম থাকে যে আমরা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, তাইলে সবার উদ্দেশ্য সেম, রাস্তা ভিন্ন হইতে পারে।
সমাজ
আপনি এখান থেকে ঢাকা যাবেন, আপনি ট্রেনে যেতে পারেন, আপনি প্লেনে যেতে পারেন, আপনি বাসে যেতে পারেন, রাস্তা ভিন্ন হইতে পারে।
বাসেও যাওয়া যায়,
কিন্তু আপনি যদি উদ্দেশ্য ঠিক থাকে যে আপনি ঢাকায় যাবেন, তাইলে ঢাকা যাওয়ার পর আপনার সাক্ষাৎ হবে। সুতরাং একাধিক ইসলামী সংগঠন থাকা এটা কোনো নেগেটিভ বিষয় না, বরং এটা ভালো জিনিস। প্রত্যেকে মিলেই যখন একটা শক্তিতে রূপান্তরিত হবে এবং সবাই মিলে ইসলামী রাষ্ট্র কায়েম করা সম্ভব হবে,
তখন একটি বৃহৎ শক্তিতে এটা রূপান্তরিত হবে।
রূপান্তরিত। ইসলামকে কায়েম করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। এই যে শুরুতে যেটা বললাম আমরা, যখন আপনি তাকওয়াবান হবেন, যখন আপনি আত্মসমর্পণকারী হবেন, তখন একইভাবে আরেকজন যখন তাকওয়াবান আত্মসমর্পণকারী হবে, তখন তার প্রতি আপনার একটা মহব্বত তৈরি হবে, মহব্বত তৈরি হবে, ভালোবাসার তৈরি হবে, এবং এটার কারণে পরস্পরের মানে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি হবে। তখন দেখবেন সে বিপদে পড়লে আপনি তার বিপদে এগিয়ে যাচ্ছেন তাকে সহযোগিতা করার জন্য। তখন রাসূল বলেছেন যে মুসলিম উম্মাটা হচ্ছে একটা দেহের ন্যায়। একটা দেহ যেরকম আপনার পায়ে আঘাত লাগলে পুরো দেহই কষ্ট পায়, ঠিক একইভাবে মুসলিম উম্মার যে কোনো একজন ব্যক্তি যখন কষ্টের মধ্যে পড়ে যাবে, অর্থাৎ একজন মুসলিম, একজন মুত্তাকি, সে একটা বিপদে পড়েছে, আপনি কষ্ট পাবেন। এই যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এইটা সম্ভব হবে যখনই আপনি প্রকৃত অর্থে মুত্তাকি, প্রকৃত অর্থে মুসলিম হবেন, তখন এটা সম্ভব হবে। এবং এই যে বিভিন্ন দলের কথা যেটা আসলো, যে একজন আমিরের আনুগত্য করা। যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সংঘবদ্ধ থাকা এতটাই গুরুত্বপূর্ণ, তিনি বলছেন ইযা কানা সালাসাতুন ফি সাফারিন ফালিয়ুআমিরু আহাদুহুম, তোমরা যদি তিনজন কোথাও সফরে বের হও তাইলে একজনকে তোমরা নেতা বানাও, একজনকে আমির বানাও, বা একজনের কথা মেনে তোমরা চলো।
নেতা বানানো বা আমির বানানো।
তাহলে তিনজনের ক্ষেত্রে আল্লাহ রাসূল বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ দেন নাই। তিনি বলছেন সেখানেও তোমরা সংঘবদ্ধ থাকো। সুতরাং আমরা একটা পরিবার, সমাজ, রাষ্ট্র ব্যবস্থা কাম করে ফেলবো সেখানে যদি আমরা সংঘবদ্ধ না থাকি, আমি যদি ব্যক্তিগতভাবে নিজেকে মনে করি যে আমি ইসলাম, ইমান ইসলাম নিয়ে আসি, এটাই এনাফ, তাইলে এটা একটা ভুল।
বর্তমান সমাজে আমাদের পৃথিবীতে বর্তমানে যে জিনিসটা প্রচলিত সেটা নির্বাচন কেন্দ্রিক এবং আরেকটা জিনিস হচ্ছে গণতান্ত্রিক। তো সেক্ষেত্রে আমরা কোন পন্থাটা অবলম্বন করব আমাদের আমাদের নিজের ভূখণ্ডে, নিজের দেশে প্রাথমিক অবস্থায় ইসলাম কায়েম এবং ইসলামের আইন কানুন যে শাসন কার্যটা আমরা যেটা ইয়ে করি, এই বিষয়টা যদি আমরা প্রাথমিক পর্যায়ে নিয়ে যেতে চাই, সেক্ষেত্রে আমাদের কোন পদ্ধতিটা অনুসরণ করা উচিত?
দেখেন এই যে এই যে আমরা মূল পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করলাম যে পন্থাটা কি হতে পারে, যে পন্থাটা ব্যক্তি গঠন হবেন এবং সংঘবদ্ধ হবেন, সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজে নিষেধ প্রদান, বাধা প্রদান করবেন। এই কাজগুলো একটা একটা করে না কিন্তু যে আমি আগে প্রকৃত অর্থে মুসলিম হয়ে যাই, এরপরে সংঘবদ্ধ হব, এরপরে সৎ কাজের আদেশ দিব, এরপরে অসৎ কাজে নিষেধ, এমন না কিন্তু, বরং প্রত্যেকটা কাজ একসাথে হবে। আপনি যখন ভালো মুসলমান হওয়ার চেষ্টা করছেন, একই সাথে আপনি সংঘবদ্ধ থাকবেন, একই সাথে আপনি আরেকজনকে সৎ কাজের আদেশ দিবেন, একই সাথে আপনি অসৎ কাজে বাধা প্রদান করবেন। এটা বলার সুযোগ নাই যে একটা একটা করে আমি করি, আমি প্রকৃত মুসলমান না, আমি আরেকজনকে কিভাবে মুসলমান হওয়ার জন্য বলবো, এটা এটা ভুল ধারণা। কারণ এটা যদি আমরা একটা গাছের সাথে তুলনা করি, যে একটা বীজ বপন করি আমরা, একটা বীজ বপন করার পর একটা গাছ দুগত হয়, একটা গাছ জন্মায়। এখানে আমরা এরকম পাই না যে একটা গাছ জন্মাইছে, এরপর বড় হয়ে গেছে, এরপরে ডালপালা শুরু মানে দেওয়া শুরু করছে, এরপরে ডালপালা দেওয়া যখন শেষ হয়েছে তখন পাতা গজানো শুরু করছে। বিষয়টি কেমন দেখি আমরা না, বরং শুরু থেকেই দেখবেন গাছটা শুরু হয়েছে, ডালপালাও দেওয়া শুরু করছে, পাতাগুলো দেওয়া শুরু করছে, এবং একই সাথে সে বড় হচ্ছে।
একসাথে
এটাকে আমরা এইভাবে দেখি যে আপনি মুসলমান মুত্তাকি হবেন, সংঘবদ্ধ হবেন, সৎ কাজের আদেশ অসৎ কাজের বাধা প্রদান করবেন, একই সাথে হবে। একই সাথে যখন এই কার্যক্রমগুলো চলবে, তখন একটা পর্যায়ে গিয়ে দেখবেন গাছটা বড় হয়ে মানে ছায়া প্রদান করছে, একটা ফল দিচ্ছে।
ফল দিচ্ছে।
তাইলে এই পন্থায় আমাদেরকে আগাতে হবে। ছোট্ট একটা প্রশ্ন হবে যেটা ঢুকালেন যে গণতান্ত্রিক পন্থা, আসলে প্রচলিত অর্থে যে গণতন্ত্র, Abraham Lincoln এর যে গণতন্ত্র, এটা এটা কুফরি মতবাদ। এবং এখানে বলা হচ্ছে যে is the people for the people by the people. এখানের যে পয়েন্টগুলা, অর্থাৎ এখানে বলা হচ্ছে জনগণের পক্ষ থেকে আইন আসবে, জনগণের জন্যই আসবে এবং জনগণ এটা পরিচালনা করবে।
তা আমরা ইসলামের ক্ষেত্রে যদি আমরা দেখি, আইন আসবে আল্লাহর পক্ষ থেকে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যে আল্লাহ আমাদেরকে আইন দিবেন, বিধান দিবেন, এবং এই আইনটা কার জন্য দিবেন?
এর আরেকটা বিষয় বলা হয়, হ্যাঁ লিল্লাহ, হ্যাঁ।
জনগণের জন্য দিবেন। এবং এটা কারা পরিচালনা করবে? জনগণরাই, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে, অর্থাৎ জনগণের পক্ষ থেকে যিনি প্রতিনিধি সিলেক্ট হবেন বা ইলেক্টেড হবেন, জনগণরা যাকে মেনে নিবে খলিফা হিসেবে, তিনি এটাকে এটার অনুযায়ী সমাজ পরিচালনা করবেন বা নেতৃত্ব দিবেন। এই তিনটা পয়েন্ট, আল্লাহর পক্ষ থেকে আইন আসবে জনগণের জন্য এবং জনগণের পক্ষ থেকে প্রতিনিধিরা এটাকে পরিচালিত করবে। কিন্তু প্রচলিত গণতন্ত্রে বলা হয় আইনটাও জনগণের পক্ষ থেকে আসবে, মানে একাধিক মানুষ যেটার পক্ষে মত দিবে এটাই অনুযায়ী আইন কায়েম হয়ে যাবে। এটা ইসলামের বিরুদ্ধে গেলেও, সমাজের বিরুদ্ধে গেলেও, ব্যক্তির বিরুদ্ধে গেলেও, সমাজ ধ্বংসের কাজ হইলেও এটা মেনে নেওয়া যাবে। কিন্তু ইসলাম এই জায়গায় এটাকে সমর্থন করে না। এর বাইরে প্রচলিত গণতন্ত্রের যে বিষয়গুলো আছে এগুলো মূলত ইসলামের বিধান। ইসলাম মানুষের অধিকার দেয়, ইসলাম মানুষের মতামতের গুরুত্ব দেয়। কারণ আল্লাহ কোরআনে বলছেন আমরুহুম shura বাইনাহুম, তারা তাদের কার্যক্রম পরিচালনা করে পরামর্শের ভিত্তিতে। এরপরে জনগণের অধিকার বাস্তবায়ন করা, জনগণ সে শাসকের সামনে তার মত ব্যক্ত করবে। এই যে বিষয়গুলো, এগুলো মূলত ইসলামের বিধান। কারণ আমরা দেখি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তিনি মহরের একটা বিষয় নিয়ে বক্তৃতা দিচ্ছিলেন। একজন মহিলা সাহাবী বললেন যে ইয়া আমিরুল মুমিনিন, এটা আমি মানি না। কোরআনের আয়াত তিনি বলে বললেন যে কোরআন বলছে আল্লাহ আমাদেরকে সুযোগ দিচ্ছেন এটা, আপনি কেন এটা নিষেধ করছেন? তো উমর বললেন আমার চাইতে তোমরা বেশি জ্ঞান। তাইলে উমর হচ্ছেন সেই সময়কার মানে খলিফাতুল মুমিনিন, মুসলিমিন, সারা জাহানের লিডার। তার বিরুদ্ধে সাধারণ একজন মহিলা জনগণ তিনি আপত্তি তুলে ফেললেন এবং তিনি এটা মেনে নিলেন। এই যে রুলস রেগুলেশন গুলো, এই যে বিধানগুলো, এটা মূলত ইসলামের সৌন্দর্য। এই সৌন্দর্যগুলো যদি আমরা প্র্যাকটিস করতে পারি তাইলে সমাজ সুন্দর হবে। শুধুমাত্র একটা পয়েন্ট, যেটা আইন জনগণের পক্ষ থেকে আসবে না, বরং আইন আসবে আল্লাহর পক্ষ থেকে। কিন্তু মূল যে পয়েন্ট যে আল্লাহর পক্ষ থেকে আইন এবং জনগণের পক্ষ থেকে, এই জায়গায় সকল ক্ষমতার উৎস জনগণ আর সকল ক্ষমতার উৎস আল্লাহ। এই জায়গায় ইসলামের সাথে এখানে কন্ট্রাডিক্টরি হয়। এইটা ইসলামের বা ইসলামী দল বা কোনো মুসলমান এটাকে মানতে পারে না।
গণতান্ত্রিক বিষয়ে আরেকটা জিনিস হচ্ছে গিয়ে, যখন খেলাফত ছিল তখন একটা বিষয় ছিল যে আহ সুরায় আম এবং সুরায় খাস দুইটা ইয়ে ছিল। তো আমাদের এই যে ব্যবস্থাটা, এই ব্যবস্থাটা বিলুপ্ত হওয়ার কারণে আজ গত পনেরো বছর বাংলাদেশে যে একটা ফ্যাসিজম ছিল সেটা কায়েম ছিল। আহ গণতান্ত্রিক পন্থায় বলা হচ্ছে যে পাওয়ার যে সোর্স যেটা, সেই সোর্সটা হচ্ছে গিয়ে জনগণ, এটা হচ্ছে স্ট্রেংথ। কিন্তু গত পনেরো বছর আহ জনগণ এটা বিপরীতে থেকেও এটা ফ্যাসিজম সরাতে পারেনি। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে আসলে জনগণই যে ক্ষমতার উৎস সেটা আসলে সঠিক না।
মূল সমস্যাটা হচ্ছে বিধানের জায়গা, সংবিধানের জায়গা, আইনের জায়গা। আইনটা মানুষ তৈরি করছে, মানুষ নিজের জন্য আইন তৈরি করতে পারে না। আইন আসবে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ কোরআনে বলছেন ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যে আল্লাহর বিধানের বাইরে আইন কার্যক্রম পরিচালনা করবে সে কাফির। সুতরাং আল্লাহর বিধানের বাইরে গিয়ে যখন আপনি যত পন্থায় যত মত আপনি কায়েম করার চেষ্টা করেন, এখানে শান্তি আসবে না। এখানে প্রকৃত অর্থে জনগণ তাদের অধিকার পাবে না, শাসক গোষ্ঠী জুলুম করবে, জনগণ সবসময় মানে মজলুম থাকবে। আল্লাহর বিধান যখন বাস্তবায়ন হবে তখনই এই সিস্টেমটা সুন্দর হয়ে যাবে।
তাহলে আমরা যদি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যদি আমরা তাকওয়া অর্জন করি এবং মুসলিম হই, তাহলে ইনশাআল্লাহ এক পর্যায়ে আমরা সংঘবদ্ধ হয়ে এবং এই সামাজিক যে ধ্যান ধারণা আছে ইসলামের বিপরীত, সেইটাকে আমরা পাল্টে দিই ইনশাআল্লাহ আমরা একসময় এই ভূখণ্ডকে এবং পৃথিবীকে ইসলামের সুশীতল ছায়াতল নিয়ে আসতে পারবো।
আমরা এখানে একটা পয়েন্ট মানে অ্যাড করতে চাই যে মজলিসে আম এবং মজলিসে খাসের যে বিষয়টা বললেন, যে নির্বাচনী যে পন্থা, এখানে মানে নির্বাচন কিভাবে হবে এবং ইসলামী সরকার কিভাবে গঠন হবে, এই নির্বাচনী পন্থা অর্থাৎ জনগণের মতামতের ভিত্তিতে যদি মানে কায়েম হইতে হয় তাইলে এখানে দুইটা স্টেজ দেখা লাগবে, মজলিসে আম এবং মজলিসে খাস।
হ্যাঁ,
মজলিসে আম হচ্ছে সাধারণ জনগণ সবাই মিলে মতামত দিবে, আর মজলিসে খাস হচ্ছে আপনার প্রচলিত অর্থে যদি ধরি যে উলামায়ে কেরাম, শিক্ষিত ব্যক্তিবর্গ সবাই মিলে, মানে উলামায়ে কেরাম এক কথায় ফুকাহায়ে কেরাম, ওনারা নির্ধারণ করে দিবেন যে আমরা অমুক ব্যক্তিকে আমাদের আমির চাই, অমুক ব্যক্তিকে আমরা খলিফা হিসাবে চাই।
এডুকেটেড পিপল যেটাকে বলা হয়,
ওনারা নির্ধারণ করার পর জনগণ তাদের মতামত দিবেন যে আমরা মেনে নিলাম। এটা হচ্ছে পন্থা। বিশেষ করে আবু বকরের সময় আবু বকরকে মজলিসে খাস, যে আল্লাহ রাসূলের ওফাতের পর সবাই মানে আনসার এবং মুহাজির বড় বড় সাহাবারা বসে মিলে তার কাছে বায়াত গ্রহণ করলেন। এরপরে আবু বকর জনগণের সামনে বক্তৃতা দিলেন, তিনি জনগণের মতামতের ভিত্তিতে বিষয়টা নিয়ে আসলেন। তো এখন প্রচলিত অর্থে যদি আমরা এটাকে দেখি তাহলে একজন ইসলামী ব্যক্তিত্ব তিনি রাষ্ট্রপ্রধান হবেন বা একটা জায়গায় মানে নির্বাচন করবেন, তাইলে মজলিসে খাস অর্থাৎ তার সংগঠন, তার সংগঠনের মানে উচ্চ পর্যস্ত মানে shura যারা আছেন, যত ইসলামী সংগঠন আছে সবাই মিলে পরামর্শের ভিত্তিতে নির্ধারণ করবেন যে অমুক ব্যক্তিকে আমরা অমুক জায়গায় এমপি চাই, অমুক ব্যক্তিকে চেয়ারম্যান চাই, অমুক ব্যক্তিকে আমরা প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী চাই।
যে পরিষদ রয়েছে,
এইভাবে ওনারা পরামর্শ করে ঠিক করবেন। এরপরে সাধারণ জনগণ তাদের মতামত দিয়ে তারা তাকে নির্বাচিত করবে। এটা হচ্ছে মজলিসে আম। মজলিসে খাস হচ্ছে যদি আমরা সংগঠনকে ধরি, ইসলামী সংগঠনগুলো, আর মজলিসে আম হচ্ছে পরবর্তী জনগণ।
এক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ তাআলা সর্বশক্তিমান, আল্লাহ তাআলা মহাপ্রতাপশালী, মহাশক্তিশালী। তো যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই শক্তিকে বিশ্বাস করি এবং আমরা আমাদের কাজ সামনের দিকে নিয়ে যাই, তাহলে ইনশাআল্লাহ হয়তো বা একদিন আমাদের বিজয়টা আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো শ্রোতামণ্ডলী, আপনারা দেখছিলেন আজকের আমাদের পর্ব, আমাদের সাথে ছিলেন হাফিজ মাওলানা আশরাফ উদ্দিন। আমরা কথা বলছিলাম একটি ইসলামী একটি দেশে কিভাবে ইসলামী আইন কানুন, ইসলামী নীতি নিয়ে আসা যায় এবং কিভাবে এটি একটি দেশে এটি প্রতিষ্ঠিত হবে বা এস্টাবলিশমেন্ট হবে, সেই বিষয়ে কথা বলছিলাম। ইনশাআল্লাহ নেক্সট এপিসোডে আমরা আরো অন্য বিষয়ে কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।